ইশালমারি বাজারে যে বিশাল বট বৃক্ষটি দেখা যাচ্ছে, এই গাছটি আপনি রোপণ করেছিলেন?
জি, আমি রোপণ করেছি।
তো এই ঝাঁকে ঝাঁকে পাখি বসে করে ডাকা ডাকি, একটি করে লাগাবো গাছ, দেব না মোরা ফাঁকি। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইশালমারি বাজারের মাঝে অনেক বছর পূর্বে কফিল চাচা একটি বট বৃক্ষ চারা দিয়েছিল গুজে। ইশালমারি বাজার সেজেছে নতুন সাজে, তাই তো আনলাম কফিল চাচাকে আমরা ডেকে। বট গাছটি আজ অনেক বড় হয়েছে, আমাদের বাজারের সৌন্দর্য অনেক বৃদ্ধি হয়েছে। এই গাছের সুশীতল ছায়ায় পড়েছে অনেক পথিক মায়ায়। ঝাঁকে ঝাঁকে পাখি বসে করে ডাকা ডাকি, একটি করে লাগাবো গাছ, দেব না মোরা ফাঁকি। প্রিয় ভিউয়ার্স, ইশালমারি বাজারের মাঝখানে আপনারা যে বড় বট বৃক্ষ দেখতে পাচ্ছেন, আমার কপিল চাচা রোপণ করেছিল। যে সময় এই বাজারে এত দোকান ছিল না, পথ ছিল, হাঁটু পর্যন্ত কাদা হতো। মুডের চোখে আমরা তুলে ধরেছি যে এই বাজারের মাঝখানে যে বট বৃক্ষটিতে হাজারো মানুষের ছায়া দেয়, এই ছায়ায় যারা হৃদয় জোড়ায়, এখানে হাজারো পাখি কলরব করে। আমরা চলে যাব সেই কপিল চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমরা অনুসন্ধান করে জেনেছি যে ইশালমারি বাজারে যে বিশাল বট বৃক্ষটি দেখা যাচ্ছে, এই গাছটি আপনি রোপণ করেছিলেন?
জি, আমি রোপণ করেছি।
তো এই গাছটা আপনি কেন রোপণ করলেন?
এই মানুষের সেবা করার নাই গিয়ে মানুষ কত মানুষ এসে বসবে, দোয়া করবে।
তো আপনার নামটা একটু বলুন।
আমার নাম কপিল উদ্দিন।
আপনার বাবার নাম?
নবী সদ্দি।
গ্রাম?
ইশালমারি।
ইশালমারি। তো আপনি যে সময় গাছটি লাগান সেই সময় ইশালমারি বাজারের অবস্থা কেমন ছিল?
অবস্থা কাঁচা ছিল, কিছু গাছ গাছে ছিল না, বহুত লোক লাগাইস গাছ পারিনি লাগাতে, আমি মানুষ করে দিয়েছি গাছ।
আচ্ছা আচ্ছা, এখানে দোকান কেমন ছিল তখন?
দোকান সেখানে এত লোকের দোকান ছিল না, দোকান খুব কম ছিল।
তো আজকে যে গাছটা বেঁচে আছে, আপনিও বেঁচে আছেন, আপনার অনুভূতি কেমন?
এই গাছের বয়স হচ্ছে গা 35-36 হবে।
আপনার কেমন লাগে? কেমন লাগে?
এখন ভালো লাগে, মানুষ কত মানুষ এসে বসছে, হাট বসিয়েছে, চারিদিক হাট বসিয়েছে, বেচা কেনা হয়।
অনেকেই জানতো না যে এই গাছটা কে লাগিয়েছে, যে আমার মাধ্যমে এখন সারা দেশ জানবে। আপনার কেমন লাগছে?
ভালোই লাগে। আমার এই ভাইস্তি খুঁজে বেড়াচ্ছে আমাকে, আমি তা জানি না যে খুঁজে বেড়াচ্ছে। গাছ লাগাইছে আমি।
ঝাঁকে ঝাঁকে পাখি বসে করে ডাকা ডাকি, একটি করে লাগাবো গাছ, দেব না মোরা ফাঁকি। চাচা, এই যে ইশালমারির মাঝখানে যে একটা বিশাল বট বৃক্ষ লাগানো হয়েছে, যার মাধ্যমে বাজারটি সৌন্দর্য পেয়েছে, আপনার কি কেমন অনুভূতি?
আলহামদুলিল্লাহ, খুব সৌন্দর্য, খুব ভালো লাগে বাবা।
চাচাকে আপনি কিছু একটু বলুন।
চাষাকে আমি দোয়া করি, এরম গাছ যদি মরে যদি দু একটা করে লাগাই, হয়তো সবাই দোয়া করবে।
জি জি,
হ্যাঁ, আল্লাহর রহমত, সে একটু সুস্থ থাকবে, সবাই দোয়াতে দেখা সেও ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এই গাছটা যিনি লাগালো আপনার কেমন লাগছে?
সুন্দর লাগছে।
তার জন্য কি দোয়া করবেন?
হ্যাঁ, দোয়া করি আমরা।
আচ্ছা ঠিক আছে। তো বাদল ভাই, এই যে কপিল চাচা যে অনেক বছর আগে এই ছোট্ট একটি চারা লাগালো, সেই চারাটি অনেক বড় হয়ে গেছে, যা অনেকেই জানে না।
বলো। না,
তো আমিও জানতাম না, আমি অনেক সন্ধানের পরে জানলাম। আপনার কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগে।
তো চাচার উদ্দেশ্যে কিছু একটা বলুন।
আমার মাইজ ভাইয়ের জন্য আল্লাহ খুব দীর্ঘজীবী করে, তাকে আল্লাহ সুখী রাখে, এই দোয়াটা কি করে।
প্রিয় ভিউয়ার্স, আমি দেখালাম ইশালমারি বাজারের যে বট গাছটি কে লাগিয়েছে এবং কত বছর আগে লাগিয়েছে। আসুন আমরা সবাই এমন জায়গাতে যেমন ফুলদানিতে গাছ সাজিয়ে রাখা হয়, ঠিক ইশালমারি বাজারও একটি বট গাছ সাজিয়ে রাখা হয়েছে। আর সেই বট গাছটি আমার কপিল চাচা অনেক বছর আগে রোপণ করেছিল। আমরা সকলে চাচার জন্য দোয়া করি। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার অন্য কোনো দিন দেখা হবে। ধন্যবাদ সকল। ইশালমারি বাজারের মাঝে অনেক বছর পূর্বে কপিল আঙ্কেল একটি বটবৃক্ষের চারা দিয়েছিল গুজে। ইশালমারি বাজার সেজেছে নতুন সাজে, তাই তো আনলাম কপিল চাচাকে খুঁজে। বট গাছটি আজ অনেক বড় হয়েছে, আমাদের বাজারের সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। এই গাছের সুশীতল ছায়ায় পড়েছে অনেক পথিক মায়ায়। ঝাঁকে ঝাঁকে পাখি বসে করে ডাকা ডাকি, একটি করে লাগাবো গাছ, দেব না মোরা ফাঁকি। আমি ইশালমারি বাজারের যে বিশাল বট গাছটি অবস্থিত, এই গাছটি কে লাগিয়েছিল এবং কত বছর আগে লাগিয়েছিল সেটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আবার অন্য কোনো দিন নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। কবি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিনোদন মুড, ইশালমারি বাজার থেকে, মিরপুর, কুষ্টিয়া। ইশালমারি বাজারের দেখানোর চেষ্টা।